রাধে রাধে। ভিডিও থাম্বনেল দেখে তো তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো যে কী ভিডিও হতে চলেছে। তো বেশি কথা না বাড়িয়ে একেবারে মেকআপ শুরু করা যাক। তো প্রথমেই আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ধুয়ে চলে এসেছি। এরপর লাগিয়ে নিচ্ছে একটা টোনার হিসাবে। টোনার হিসাবে আমি ইউজ করছি একটা আয়ুরের গোলাপ জল।
এরপর ময়শ্চারাইজারের জন্য আমি নিয়েছি পন্ডসের একটা সুপার লাইট জেল। এর স্মেলটা আমার এত ভালো লাগে না।
এরপর ব্লু হেভেনের একটা প্রাইমার আমি ইউজ করে নিচ্ছি। এই ব্লু হেভেনের প্রাইমারটা না কেন জানি না আমার যেন মনে হয় একটু বেশি স্মুথ। যে দেখো পিছনে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু একদমই ঠিকঠাক হয়নি, মানে আমি সাজাতেই পারিনি ঠিকভাবে ব্যাকগ্রাউন্ডটা। এরপর ফাউন্ডেশনের জন্য আমি এখানে ইউজ করছি ল্যাকমের এমনি যে নর্মাল ফাউন্ডেশনটা হয় সেটাই। আর তারপর ভালো করে একটা ভেজা বিউটি ব্লেন্ডার দিয়ে আর কি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি, গলাতেও সমানভাবে লাগিয়ে। মেকআপের কিন্তু মাস্ট হচ্ছে ব্লেন্ডিং। ব্লেন্ডিং যত ভালো হবে মেকআপ কিন্তু ততই সুন্দর, মানে তত ভালো আর কি বসবে মেকআপটা মুখের মধ্যে। কি কনসিলার আমি ইউজ করেছি, কনসিলারের নামটা আমার এখন মনে পড়ছে না আর কি। ভালোভাবে যেখানে যেখানে আর কি ব্ল্যাক স্পট মতন আছে সেখানগুলোতে আমি কনসিলার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এরপর একটা ব্রাউন কালারের আইব্রো কিট নিয়ে ভালো করে আইব্রোটা আর কি সেট করে নিচ্ছি আমি।
তোমাদের একটা কথা বলি, এই যে রাধার লুকটা আমি আজকে করছি, শেষ পর্যন্ত তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবে। আমার কিন্তু খুব ভালো লেগেছে রাধা লুকটা, আমি জানি না তোমাদের কার কেমন লাগবে, সত্যি আমার খুব ভালো লেগেছে আমার নিজেকেই।
তো দেখো তারপর আমি ওই একই কনসিলার নিয়ে আর কি চোখের চারপাশ দিয়ে লাগিয়ে আইব্রোটা আরেকটু ভালো করে সেট করে নিচ্ছি। যেহেতু আমি আইশ্যাডো এখনও পরিনি, তাই আইশ্যাডোর জন্য চোখের পাতার উপরেও আমি একটু কনসিলার লাগিয়ে ভালো মতো করে ব্লেন্ড করে নিচ্ছি। এরপর লুজ পাউডারের জন্য আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে পন্ডসের দশ টাকার যে ছোটো পাউডারটা সেটা। এর গন্ধটাও না আমার এত ভালো লাগে। আমি পন্ডসের পাউডারটা নিয়ে, আমার আগে একটা ছিল গোলাপি রঙের যেটা, সেটা ছিল, আর এখন কিনেছি এই ল্যাভেন্ডার কালার মধ্যে। আইশ্যাডো আমি ভেবেছিলাম যে লালের ওপর করবো, তারপর ভাবলাম একটু গোলাপিই করা যাক, যেহেতু আমি গোলাপির ওপরেই করছি। তো দুধারটা একটু গোলাপি দিয়ে আর মাঝখানে একটা সাদা গ্লিটারি মতো সেট আমি ইউজ করেছি আইতে। আর তারপর লাইনার দিয়ে আমার আই লুকটা পুরো কমপ্লিট করেছি। নিচে একটু কাজলও পরে নিচ্ছি। ব্ল্যাক কাজলের জায়গায় কিন্তু হোয়াইট কাজল পরলে আরও ভালো হতো আমার মনে হয়। চলো ব্ল্যাক কাজল পরে নিয়েছি, ভালোই লাগছে কিন্তু দেখতে। তারপর একটা ব্রাশের সাহায্যে আর কি ওই কাজলটা একটু স্মাচ করে নিচ্ছি, চোখটা যাতে আরও একটু বড় লাগে, সুন্দর লাগে দেখতে, তার জন্য আমি ইউজ করছি একটা মাস্কারা। মাস্কারা লাগানোর পর আমি এখানে একটা স্টিক কন্ট্যুর নিয়ে গালের দুপাশটা আর নাকটা একটু কন্ট্যুরিং করে নিচ্ছি ভালো করে। এই ব্লাশার লাগাতে আমার কী যে ভালো লাগে না তোমাদের কি বলবো, গালটা নাকটা কি সুন্দর না লাল লাল হয়ে থাকে। আমি তোমাদের একটু হেসে দেখিয়ে দিলাম আমাকে কেমন সুন্দর লাগছে। আর জানো তো এখানে আমি হাইলাইটারটা খুঁজেই পাচ্ছি না কোথায় রেখেছি, আর তাই জন্য আমি আর কি আইশ্যাডো প্যালেট থেকে একটা হাইলাইটারিং শেড নিয়ে হাইলাইট করে নিচ্ছি। লাল না গোলাপি কোন লিপস্টিক পরবো এই নিয়ে অনেক ভাবনা চিন্তা করার পর অবশেষে আমি গোলাপিটাই ঠিক করলাম, যেহেতু সব কিছুই গোলাপি হচ্ছে। চলো লিপস্টিকটাও একটু গোলাপি করা যাক। তো লিপস্টিকটা আমি ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। হাইলাইটার লাগানোর সময় চোখের ওপরটা আমি লাগাতে ভুলেই গেছি, তাই চোখের ওপরটাতে একটু লাগিয়ে নিচ্ছি।
মেকআপ পুরো কমপ্লিট হয়ে গেছে, আর সাজগোজগুলো পরে আর কপালের কলকাটা করে আমি তারপরে আসছি। কলকার সাজগোজ করে আমি চলে এসেছি। আর সামনেই যেহেতু জন্মাষ্টমী, তো সেই উপলক্ষে আমার এই রাধা লুকটা করা। আর তোমাদের একটা জিনিস দেখাই, এই যে দেখো কৃষ্ণের বাঁশি, এটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি। আর এই সামান্য চেষ্টায় কেমন বানানো হয়েছে অবশ্যই জানিও, আর আমাকে কেমন লাগছে জানিও। রাধে রাধে।